কম বেশি সবারই আমাদের এরকম পাকা বড়ই দেখলে কিন্তু লোভ সামলানো কঠিন হয়ে যায়। আর এরকম আধা পাকা বড়ই দিয়ে যে এরকম মজার একটা আচার তৈরি করা যায় সেটা হয়তো বা অনেকেই জানে না। তবে আজকে একদমই কাঁচা পাকা বড়ই দিয়ে খুবই মজার একটা আচার তৈরি করে দেখাবো। আজকে একদম সকাল সকাল রোদ ওঠার সাথে সাথেই হচ্ছে ছাদে চলে এসেছি বড়ইগুলো শুকাতে দেওয়ার জন্য। আর সকালবেলাই হচ্ছে এই বড়ইগুলো আনা হয়েছে। আপনাদের ভাইয়া হচ্ছে তাকে একজন এই বড়ইগুলো নাকি দিয়েছে, তো সে এনে আমাকে এগুলো দিয়েছে একটু রোদে শুকানোর জন্য। তো লাস্ট অনেক দিন হয়েছে এরকম পাকা বড়ই খাওয়া হয় না, তো এই বড়ইগুলো দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গিয়েছি। তো বেশ কিছু বড়ই হচ্ছে এভাবে রোদে শুকাবো, আর শুকানোর পরেও কিন্তু আচারটা খাওয়া যায়, সেটাও বেশ মজার। তবে আজকে একটু কাঁচা বড়ই দিয়েও হচ্ছে কিছু আচার তৈরি করব। তো একসাথে অনেকগুলো বড়ই আনার সময় হচ্ছে বড়ইগুলো কিছু নষ্ট হয়ে গিয়েছে, মানে একদমই থেতলে গিয়েছে। তো সেগুলো দিয়েই হচ্ছে আমি এই বড়ই আচারটা বানাবো। আর সাথে হচ্ছে দুপুরে রান্না বান্নাও করে নিচ্ছি। তো আগে চিন্তা করলাম যে রান্নার কাজটা শেষ করে নেই, তারপরে না হয় আচারটাও তৈরি করে নিব। আর আজকে দুপুরে রান্না করার জন্য এখানে নিয়েছি হচ্ছে বিফ খিচুড়ি। তো আমি হচ্ছে পোলায়ের চাল দিয়ে গরু মাংস দিয়ে হচ্ছে একটা খিচুড়ি রান্না করব। তো এইদিকে খিচুড়ির জন্য মাংসটা কিন্তু একদম মশলা কষিয়ে রান্না হতে বসিয়ে দিয়েছি। তো এইদিকে মাংসটা সেদ্ধ হতে হতে ওদিকে আমি হচ্ছে আচারটাও বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার যে বড়িগুলো একটু থেতলে গিয়েছিল সেগুলো একদমই ফেলে দিতে মায়া লাগতেছিল, তাই মনে করলাম যে একটু আচার বানিয়ে ফেলি। তো এরকম কাঁচা বড়ি দিয়েও কিন্তু আচার তৈরি করা যায়, যেটাও খেতে বেশ মজার হয়। তো এখানে আমি বড়িগুলোও দিলাম, আর সাথে হচ্ছে প্রথমে হচ্ছে সরিষার তেল দিয়ে নিয়েছি, তারপর বড়িগুলো দিয়েছি, একটু লবণ আর একটু হচ্ছে মরিচ গুঁড়ো আর স্বাদ মতো হচ্ছে চিনি দিয়েছি, মানে মিষ্টি যে যতটুকু খেতে চান ততটুকুই দিবেন। আর একবার হলো বাসায় এই বড়িটা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। লিটারেলি আমার বাসায় তো বানানোর পর থেকেই খাওয়া শুরু হয়ে গিয়েছে, একদমই এখন পর্যন্ত খেতে খেতে প্রায় অনেকটাই শেষ হয়ে গিয়েছে। তো এই তো বড়ইগুলো যেহেতু একদমই কাঁচা পাকা ছিল তাই অনেকটা কিন্তু পানি উঠেছে। এখানে একদমই পানি টানি কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এভাবে নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। আর যেহেতু কাঁচা বড়ই ছিল তাই এরকম আঠালো টাইপের হয়েছে, যদিও বড়ইয়ের আচার একটু আঠালো টাইপেরই হয়ে থাকে। তো এটাকে নেড়ে নেড়ে হচ্ছে অনবরত শুকিয়ে নিতে হয়। তো এদিকে আমার মাংসও কিন্তু কষানো হয়ে গিয়েছে, খিচুড়িটাও আরেকদিকে বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা বসিয়ে তারপরে এটাকে হচ্ছে নেড়ে নেড়ে একদম ভালো করে শুকিয়ে নিব। তো এইদিকে আমার পাত্রটা একটু ছোট মনে হচ্ছিল, তাই হচ্ছে আরেকটা কড়াইতে নিয়ে নিয়েছি। তো আমি এখানে কিছু শুকনো মরিচ কিন্তু অ্যাড করেছি, আর সাথে হচ্ছে এখন পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর এই পাঁচফোড়নটা দিলে কিন্তু যে কোনো আচারের ফ্লেভারটা বেশ ভালো আসে। আর এখন হচ্ছে আচারটাকে একদমই অনবরত নেড়েচেড়ে রাখতে হবে, কারণ নিচের দিকে কিন্তু পোড়া লেগে যেতে পারে। আর এই আচারটা তৈরি করতে একটু সময়টা বেশি লাগে। তো যাই হোক, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমার আচারটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। এরকম প্যান থেকে যখন উঠে উঠে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এখন অনেকটা পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরো অনেকটা ঘন হয়ে যাবে, আর এরকম আঠালো ভাবটা কিন্তু ঠান্ডা হওয়ার পর থাকবে না। সো যাই হোক, আমার আচার কিন্তু পুরোপুরি একদমই রেডি। আর এটা দেখতে যে এত সুন্দর লাগতেছিল, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে চুলাটা একদমই অফ করে দিব।
আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরো অনেকটাই ঘন হবে আর কালারটাও চেঞ্জ হবে। তো এই যে আমার আচার একদমই রেডি, আর এটা দেখেই এত বেশি লোভনীয় লাগতেছিল আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এটা একদমই কাঁচা বড়ইয়ের আচার যে বোঝাই যাচ্ছে না, তো আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।